কাটবো? Thank you. ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ,
চমৎকার প্রোগ্রামে আসলে আয়োজন করার জন্য আমি আমাদের পৌর নির্বাহী কর্মকর্তা এবং এসএনভি এসকেএস ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। একটি মহৎ উদ্যোগ। আপনারা জানেন আমাদের আসলে পরিবেশ সংরক্ষণ একটা আমাদের জরুরি বিষয় আমাদের জন্য। তো পৌরসভার অন্যতম একটি আমাদের, যেহেতু আপনারা ভালো করেই জানেন আমাদের তিনটা ভাগ, প্রশাসন, প্রকৌশল এবং মেডিকেল। মেডিকেলের ভিতরে অন্যতম কাজ হচ্ছে কনজারভেন্সি, তার একটা কাজ হচ্ছে এই মানুষের পৌরসভার অধিবাসীদের ময়লা পরিষ্কার করা, সেটা পয়ঃবর্জ্য থেকে শুরু করে সব ধরনের বর্জ্য এটা নিষ্কাশন করা। তো ইতিমধ্যে আমাদের মেডিকেল অফিসার মহোদয় উনি অত্যন্ত প্রাঞ্জল, উনি কিন্তু খুব মানে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। উনি যে কোনো, এর আগে একটি প্রোগ্রামে উনি যেটা মানে মানে যেটা স্পেড, যেটা স্পেড সেটা স্পেডই বলেন, মানে কোনো ঘুরিয়ে পেঁচিয়ে বলেন না। এটি ভালো লাগে যে উনি অনেকগুলা কথা আমাদের পৌরসভার পক্ষ থেকে আমাদের যারা পার্টনার অর্গানাইজেশন আছেন, বিশেষ করে যারা এনজিও, তাদেরকে বলে দিয়েছেন, সেটি ভালো লেগেছে এবং আশা করছি এটি আমাদের যারা এনজিও আছেন, এনজিও প্রতিনিধি আছেন, তারা সেটি নোট ডাউন করবেন এবং সে তদনুযায়ী কার্যক্রম পরিচালনা করবেন। আমাদের পৌরসভায় একটি ভেকু ট্রাক রয়েছে, এটা এক হাজার লিটারের না দুইটা, আরেকটা। তো এসএনভি আরেকটি আমাদের দিতে যাচ্ছে ওয়াটার এইড থেকে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি ওয়াটার এইডকে। আসলে একটা তালি দেন একটু ওয়াটার এইডকে, একটা তালি দেন। তারা আসলে জিও এনজিওর যে পার্টনারশিপ সেটি কিন্তু ভালো। আসলে আমাদের জানেন পৌরসভা এটি স্থানীয় সরকার প্রতিষ্ঠান, তা নিজেরাই নিজে চলতে হয়। তো অনেক সময় আমরা সাধ্য ইচ্ছা থাকলেও অনেক সময় আমাদের রিসোর্স কনস্ট্রেন্টের কারণে আমরা কিন্তু করতে পারি না, অনেক সময় কিনতে পারি না। তো আমরা ওনারা বিশেষ করে ওয়াটার এইড আমাদের বাস্তব পরিস্থিতি, কারণ আপনারা জানেন আমাদের পৌরসভায় সবগুলো রাস্তা বা লেন বা বাইলেনগুলো আছে সেগুলো সবসময় প্রশস্ত না, সেক্ষেত্রে আমাদের বড় ভেকু ট্রাকগুলা সেগুলা প্রবেশ করতে পারে না, যার ফলে আমাদের যে পয়ঃবর্জ্য আছে সেটি কালেকশন করতে অসুবিধা হয়। তো এই ওনারা যে ছোট একটি ভেকু ট্রাক আমাদের পৌরসভাকে দিতে যাচ্ছেন, এতে যে আমাদের যে সমস্যাটা, আগের যে সমস্যাটা ছিল কালেকশনের, সেটি অনেকখানি লাঘব হবে। আমি ওয়াটার এইডকে আরও অনুরোধ করব, যদি আরও সুযোগ থাকে ভবিষ্যতে আপনাদের
আঠারো চলে আসবে।
আঠারোয় চলে আসে, কিন্তু আসলে কেন কাটবে? সেই ওইখানে একটা ছবি আছে এবং এখানে তার সিম্বলে ব্যাখ্যা দেওয়া আছে, sixty two that means sixty two.
মানে সেপটি ট্যাঙ্ক পিট।
পরিষ্কার থেকে বিরত থাকবে, বিরত রাখবে, অর্থাৎ যেটা আমরা ম্যানুয়াল এমটিং যেটা বলি, এটা থেকে বিরত থাকবে। এরকম প্রত্যেকটা জায়গাতে মেসেজ আছে। তো এখন এইটা যে একজন খেলবে, খেলার পরে তার গুটিটা যখন যাবে এখানে, এখানে যদি যায় ছয় নম্বর, তাহলে ছয় নম্বর এখানে আছে এটা, সেই সেই ভদ্রলোক এই অ্যানাউন্সটা দিবে।
উন্নত পায়খানা ব্যবহার করুন।
যদি গুটিটা আমার এখানে পড়ে, আমি বলবো যে আমাদের সবাইকে উন্নত পায়খানা ব্যবহার করতে হবে, যার কারণে আমার গুটি ছয়তে ছিল, এখন পঁচিশে চলে গেল। এই এইটা হচ্ছে স্যার, এটা মানে জাস্ট একটু অ্যাওয়ারনেস দেওয়া, এই কাজগুলো করা এবং তোলা তোলা। এখন স্যার এটা
আপনি দিয়ে খেলা শুরু করেন।
যদি সাপের মুখে পড়ে যায় তখন কেমন হবে?
আমি এটা শুরু করি।
স্যার স্যার খেলা শুরু করুন।
এই ডাক্তার ভাই এদিকে
আহ প্রথমে ইয়েতে পড়ছে, মইতে
তিন গুটি কই?
তিন তিন
পড়ছে।
তিন
তিন না আসলে তিনে পড়ছে, অসুবিধা নেই।
স্যার আমাকে দেন স্যার।
স্যার, তিনে গুটি দিচ্ছি, তিনে তিনে কিছু নাই।
তিনে তিনে কই? তিনে লেখা কই?
বিপদ বিপদ মুক্ত, বিপদ মুক্ত।
তিনে নাই, তিনে নাই না?
আচ্ছা,
তিন পাঁচ
ছয় আছে, ছয় আছে, ছয় আছে।
ছয় এবার।
এখন এখানে আসলে, এখন আসছে স্যার গুটিটা এখন এখানে যাবে, কেন এখানে যাচ্ছে স্যার আপনি যদি একটু ব্যাখ্যা বলেন।
ছয়, ও তিন, হ্যাঁ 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 ও
ওই যে উঠে গেছে।
হ্যাঁ,
এখন মাইক্রোফোনটা কই?
ছয় থেকে পঁচিশ, কারণ এটা কি এই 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 কন্ডিশন।
মাইক্রোফোনটা দেন একটু। এই মেসেজটা পড়তে হবে স্যার।
হুম
মাইক্রোফোনটা দেন স্যার।
মাইক্রোফোন কই? তিন তিন ছয়।
আচ্ছা হ্যালো,
মানে এটা লাইন লাইন পাচ্ছে না।
আচ্ছা লাইন লাগবে।
আচ্ছা,
আচ্ছা ছয় হচ্ছে উন্নত পায়খানা ব্যবহার করুন, কারণ এটা করলে আমরা পঁচিশে চলে যাব নাকি?
মানে আমার আমার গুটিটা তখন পঁচিশে যাবে
পঁচিশে যাবে, তার মানে কি আমার কি ডেভেলপমেন্ট হলো?
না, আপনার যেহেতু আমার এইটা হচ্ছে আমার মূল মেসেজ।
হ্যাঁ।